JYOTISH AACHARYA চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন। শুরু করছি আজকের রাশিফল। উনিশ বছর পর শুক্র ও রাহুর বিশেষ জুটিতে কপাল খুলবে এই পাঁচ রাশির। জানুয়ারি শেষেই সোনার চাদরে মুড়বে ভাগ্য। উনিশ বছর পর মীন রাশিতে শুক্র এবং রাহুর যুগলবন্দি হতে চলেছে। আসলে আঠাশে জানুয়ারি শুক্র মীন রাশিতে প্রবেশ করবেন, সেখানে আগে থেকেই রাহু অবস্থান করে আছেন। এই যুগলবন্দি পাঁচ রাশির জাতকদের হঠাৎ করেই ধনবান এবং উন্নতির সুযোগ এনে দেবে। শুক্র এবং রাহু একসাথে Mithun, বৃশ্চিক সহ পাঁচ রাশিকে ধন সম্পত্তি, সুখ এবং অর্থলাভ প্রদান করবে। আসুন জেনে নিই কোন কোন রাশি শুক্র গোচরের ফলে উপকৃত হবে। এই গোচরের মাধ্যমে উনিশ বছর পর মীন রাশিতে শুক্র এবং রাহুর যুগলবন্দি ঘটবে। শুক্র এই রাশিতে তার উচ্চ অবস্থানে থাকবে। শুক্র এবং রাহুর মীন রাশিতে উপস্থিতি Mithun, বৃশ্চিক সহ পাঁচ রাশিকে বিশেষ ফল প্রদান করবে। এই সময়ে এই রাশির আর্থিক অবস্থা আগের তুলনায় অনেক ভালো হবে। উল্লেখযোগ্য যে রাহু একটি ছায়াগ্রহ এবং শুক্রকে দানবদের গুরু বলা হয়। এই যুগলবন্দি পাঁচ রাশির জাতকদের হঠাৎ উপকার এনে দেবে। আসুন রাহু গোচরের ফলে কোন কোন রাশির ভাগ্যোদয় হবে তা জেনে নেওয়া যাক। Mithun রাশি, শুক্রর গোচরে Mithun রাশির প্রভাব। শুক্রের এই গোচর Mithun রাশির জাতকদের দশম ঘরে ঘটবে। এর ফলে শুক্র এবং রাহুর একসাথে Mithun রাশির জাতকদের সুখ এবং পারিবারিক শান্তি প্রদান করবে। এই সময়ে আপনি একটি নতুন গাড়ি কিনতে পারেন। আপনি অনুভব করবেন যে আপনার স্বপ্নগুলো পূরণের পথে এগিয়ে চলেছে। কর্মজীবী ব্যক্তিরা তাদের প্রচেষ্টায় চমৎকার ফলাফল পাবেন। Mithun রাশির জাতকদের কথোপকথনের দক্ষতা এই সময় তার শীর্ষে থাকবে, যা সবাইকে মুগ্ধ করবে। এই সময় অতিরিক্ত চিন্তা করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। বৃশ্চিক রাশি, শুক্র গোচর বৃশ্চিক রাশিতে কি প্রভাব ফেলবে? বৃশ্চিক রাশির জাতকদের জন্য এই গোচর পঞ্চম ঘরে ঘটবে। এই সময়ে আপনার সঙ্গীর সঙ্গে রোমান্স বৃদ্ধি পাবে। শিক্ষার্থীরা তাদের পড়াশোনার আগের তুলনায় ভালো পারফর্ম করতে পারবেন। বন্ধুদের জন্য মধ্য জনপ্রিয়তা বাড়বে এবং আপনার সামাজিক ক্ষেত্র প্রসারিত হবে। ব্যবসায়ীরা এই সময়ে প্রচুর মুনাফা অর্জন করবেন এবং বড় চুক্তিও করতে পারেন। ধনুরাশি, শুক্রের গোচরে ধনুরাশিতে প্রভাব। ধনুরাশির জাতকদের জন্য এই গোচর পারিবারিক ক্ষেত্রে সমৃদ্ধি আনবে। এই সময়ে পরিবারের সম্পর্ক আরও মজবুত হবে এবং আপনি একটি নতুন গাড়ি কিনতে পারেন। কুম্ভ রাশি, শুক্রের গোচর। শুক্রের এই গোচর কুম্ভ রাশির দ্বিতীয় ঘরে ঘটবে। পরিবারের সঙ্গে সময় কাটানোর এবং ধার্মিক কাজে সুযোগ পাবেন আপনি। মীন রাশি, শুক্রের গোচরের ফলে মীন রাশি শুক্র উচ্চ অবস্থানে থাকবে। এই সময়ে আর্থিক স্থিতি মজবুত হবে এবং বড় ধন লাভের সম্ভাবনাও থাকবে আপনার জন্য।